রাসূলুল্লাহ বলেছেন লাহু আইনান, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হাজরে আসওয়াদকে উঠিয়ে দিবেন, কারণ কিয়ামতের আগে আগে হাজরে আসওয়াদকে আল্লাহ পাক দুনিয়া থেকে আবার নিয়ে যাবেন, মাকামে ইব্রাহিমকে আবার দুনিয়া থেকে নিয়ে যাবেন, তাদেরকে আল্লাহ পাক জান্নাতের ভেতরে বাড়িতে পৌঁছে দিবেন। এই পাথর দুইটার নাম কিন্তু ইয়াকুত পাথর, এই পাথরের নাম হাজরে আসওয়াদ ছিল না। মাকামে ইব্রাহিমের পাথরের নাম কিন্তু মাকামে ইব্রাহিম ছিল না, এই পাথরের নাম হচ্ছে ইয়াকুত। কারণ হাদিসের ভেতরে এসেছে এই পাথরটা প্রথম অবস্থায় যে দুধের থেকে সাদা ছিল, এত বেশি আলোয় আলোকিত ছিল, আল্লাহ পাকের হাবিব বলেন জান্নাত থেকে সরাসরি আসার কারণে এর আলো এত বেশি ছিল, যার নাম ছিল ইয়াকুত। কিন্তু মানুষের গুণাগুলি চুষতে চুষতে এক সময় সে কালো হয়ে গেছে, আর কালো হয়ে যাবার কারণেই তার নাম হয়ে গেছে হাজারুল আসওয়াদ। হাজারুন মানে পাথর, আসওয়াদ মানে কালো, কালো পাথর। আসলে কালো পাথর নয়, পাথরটা ছিল ধলা, সাবধাবে ধবধবে সাদা, দুধের থেকে সাদা, সাদা, এত বেশি সাদা। আল্লাহ পাকের হাবিব বলেন পূর্ব থেকে পশ্চিম প্রান্তের গোটা পৃথিবী এক পাথরের আলো দিয়ে সূর্য ছাড়া চলতে পারে। আবার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের হাবিব বলেন এই হাজরে আসওয়াদ আর মাকামে ইব্রাহিম পাথরকে যখন আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন, পাঠানোর পরে আলোটাকে আল্লাহ পাক বিলীন করে দিস. হাদিসের ভিতরে লেখে ওই আলো যদি এখনো থাকতো আর যদি কোনো অন্ধ মানুষ এই পাথরটাকে স্পর্শ করত, কুষ্ঠা শ্বেতওয়ালা বেগি ব্যক্তিরা যদি এই পাথরটাকে স্পর্শ করত, রসুলুল্লাহ বলেন তাহলে অন্ধ মানুষ শ্বেতওয়ালা কুষ্ঠ রোগী যাদের সাদা চামড়া দবদবে ছিল, ভালো দেখাতে না, ফ্যাকাশে চামড়া, চোখ নাই, জন্মসূত্রে যারা অন্ধ ছিল, এই মানুষগুলি যদি ওই পাথরের উপরে হাত স্পর্শ করতেন, আল্লাহ পাকের হাবিব বলেন পাথরের এত কেরামতি ছিল যে মানুষ সাথে সাথে ভালো হয়ে যেত। কিন্তু যেদিন থেকে আল্লাহ পাক এই আলোটাকে পাথর থেকে নিয়ে গিয়েছেন, তখন থেকে পাথরটা শুধু সাদা রয়েছে, আলো আর নাই। এরপরে যখন মানুষ এটাকে চুমু দেয়া শুরু করে দিয়েছে, তখন কাফের, মুশরিক, আস্তিক, নাস্তিক সবাই পাথরটাকে ধরেছে। পাথরটাকে ধরার কারণে আস্তিক, নাস্তিক, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা সবাই পাথরটাকে স্পর্শ করার কারণে সাদা দবদবে দুধের থেকে সাদা পাথরটা আজকের কালো ঘুটঘুটে অন্ধকার হয়ে হাজরে আসওয়াদ নামে পাথরটা প্রকাশ করেছে।